প্রযুক্তি প্রেমীদের কাছে অ্যাপল নামটি যেন এক আলাদা আভিজাত্য, যেটি দুনিয়ার সবচেয়ে জনপ্রিয় একটি প্রতিষ্ঠান। তবে কখনো ভেবে দেখেছেন কি, এত এত নাম থাকতে প্রভাবশালী এই প্রতিষ্ঠানটির নাম অ্যাপলই কেন হলো? আসলে এর পেছনে রয়েছে মজার এক গল্প। এ নিয়ে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
আইফোন নির্মাণকারী প্রতিষ্ঠান অ্যাপল নামটি প্রযুক্তি অনুরাগীদের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে। তবে জনপ্রিয় এই প্রতিষ্ঠানটির নাম অ্যাপল কিন্তু একবারেই হয়নি, বরং এর পেছনে রয়েছে মজার গল্প। স্টিভ জবস ও স্টিভ ওজনিয়ক উনিশশো ছিয়াত্তর সালে তাদের স্বপ্নের প্রযুক্তি কোম্পানির যাত্রা শুরু করেন। শুরুতে তারা কোম্পানির নাম এক্সিকিউটেক বা ম্যাট্রিক্স ইলেকট্রনিক্স রাখার সিদ্ধান্ত নেয়, কিন্তু পরবর্তীতে তাদের মনে হয় এই নাম দুটি উচ্চারণ করা সাধারণ মানুষের কাছে কঠিন হবে, যার ফলে তা সহজে গ্রহণযোগ্য নাও হতে পারে। এমন ভাবনা থেকেই তারা শেষ মুহূর্তে নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেন। এই ঘটনার কিছুদিন পর ক্যালিফোর্নিয়ার একটি অর্গানিক ফার্মে সময় কাটাতে যান স্টিভ জবস। সে সময় প্রকৃতির কাছাকাছি গিয়ে তার মনে হয় কোম্পানির নাম প্রকৃতির মতো সহজ ও প্রাণবন্ত হওয়া উচিত। তাছাড়া তিনি চেয়েছিলেন ফোন ডিরেক্টরিতে যেন নামটি সবার আগে আসে। তাই তিনি নামের ক্ষেত্রে প্রাধান্য দেন আলফাবেটের প্রথম অক্ষরকে। আর তার এই ভাবনা থেকেই শেষ পর্যন্ত তিনি অ্যাপল নামটি বেছে নেন। তবে প্রথমে কোম্পানির নাম রাখা হয় অ্যাপল কম্পিউটার কোম্পানি। তবে সময়ের সঙ্গে পরিধি বাড়তে থাকায় পরে নাম বদলে রাখা হয় অ্যাপল ইনকর্পোরেটেড। আর এই প্রতিষ্ঠানের শুরুটা হয়েছিল ব্যক্তিগত কম্পিউটার দিয়ে। পরে একে একে বাজারে আসে ম্যাকিনটশ, আইপড, আইফোন, আইপ্যাড ও অ্যাপল ওয়াচ। বর্তমানে ক্যালিফোর্নিয়া ভিত্তিক এই প্রতিষ্ঠানটি শুধু স্মার্টফোন বা কম্পিউটার নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা ও উন্নত প্রযুক্তি খাতেও গুরুত্বপূর্ণ অবদান রাখছে। Sanjida Aziz, Bijoy T V, news desk.